ওরা আমাদেরকে কাটার আঘাত দিয়েছে, আমরা ফুল দিয়ে তাদেরকে বরণ করেছি। আমাদেরকে গালিগালাজ দিয়েছে, দিন শেষে আমরা শুধুমাত্র ডিজার্ভেশন, হোপ, আশা মানুষদেরকে শোনানোর জন্য চেষ্টা করেছি। ছাত্ররা তাদের প্রোপাগান্ডায় মন ভুলায় নাই, তারা কোটি কোটি টাকা খরচ করছে এক একটা ছাত্র সংসদে খাওয়ানোর জন্য। তারা আবার এইগুলা উদরপিণ্ডি বুদার ঘাড়েও চাপাইছে। ছাত্র সংসদে তারা খাওয়ানোর জন্য এক একজনকে যে পরিমাণে খাওয়াইছে, এখনো পর্যন্ত ওই বিশ্ববিদ্যালয়ের আশেপাশের কিছু কিছু জায়গায় গিয়ে খুঁজে দেখবেন টাকা পায় এখনো তাদের কাছে, বাকি বকেয়া রয়ে গেছে। কি পরিমাণে খাওয়াইছে তারা, ছাত্ররা খেয়েছে এবং বলছে যে খাইলাম ভাই, কিন্তু ভোট জায়গা মতো দিব। তা আমরা জিজ্ঞাসা করছি যে খেলা খাওয়ার প্রতি একটু কৃতজ্ঞতা বোধ আছে না? বলছে ভাই যা খাওয়াইছে এই টাকা তো উঠাবে পরে, আবার কিভাবে উঠাবে? চাঁদাবাজি করেই তো উঠাবে, তো এইখানে টেন্ডারবাজি করেই তো উঠাবে। তো এই টাকা যা খাওয়াইছে এটাও আমরা বিশ্বাস করি যে কোনো না কোনো সোর্স থেকে তারা এই টাকাগুলো নিয়ে আসছে, পরে এই পথকে ব্যবহার করে এই টাকা তারা উসুল করবে। যদি এই উসুল করেই থাকে তাহলে এইটা তো আমাদের হক, এটা খেয়ে প্রবলেম নাই। তো সব ছাত্র সংসদই বন্ধ করতে চেয়েছিল তারা। তারা জনগণের ম্যান্ডেট বা ভোটের ম্যান্ডেটকে মোটেও তোয়াক্কা করে না, পছন্দ করে না। জোর জবরদস্তি করে ক্ষমতা খাটিয়ে, এরপরে তাদের পেশি শক্তি খাটিয়ে, বুদ্ধি যতটুকু তাদের অবশিষ্ট ছিল সবগুলো খাটানোর চেষ্টা করছে যে ছাত্র সংসদগুলোকে যাতে না করা যায়, এবং বলছে আমরা প্রিপেয়ার্ড না, আমরা এই প্রস্তুত না, সেই প্রস্তুত না। দেড় দুই বছরেও যারা প্রস্তুতি নিতে পারে না তাদের ছাত্র রাজনীতি বা করার কি যৌক্তিকতা আছে? আল্লাহ রবুল আলমিন সেখানে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মানুষের ম্যান্ডেট পেতে গেলে কিভাবে কাজ করতে হয়। আমরা এই ক্যাম্পাসগুলোতে মানুষের ছাত্রদের প্রবলেম নিয়ে কিন্তু কথা বলেছি। আমরা এখানে প্রথমত বলেছি তোমাদের বাসের সমস্যা, আমরা সেটা নিয়ে কাজ করব। তোমাদের সমস্যা রয়েছে আবাসনের, সেটা নিয়ে আমরা কাজ করব। তোমাদের সমস্যা রয়েছে ক্যাম্পাসের সিকিউরিটির, আমরা এই সিকিউরিটির বিষয়টা নিয়ে কাজ করব। আমরা ক্যাম্পাসের যত ডেভেলপমেন্ট এতদিন হয় নাই, যে অর্থগুলো ছাত্র সংসদে বরাদ্দ ছিল তা ইউটিলাইজ না করে এগুলো লুটে পুটে যারা খেয়েছে তার এগেইনস্টে আমরা তোমাদের হয়ে কাজ করব। যতটুকু শক্তি আমাদের আছে সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করব তোমাদের জন্য। ছাত্ররা আমাদের কথা শুনেছে, আমাদের উপর আস্থা রেখেছে, আমাদের বিরুদ্ধে যত প্রোপাগান্ডা চালাইছে আমরা কোনো জবাব দেই নাই। ওরা আমাদেরকে কাটার আঘাত দিয়েছে, আমরা ফুল দিয়ে তাদেরকে বরণ করেছি। আমাদেরকে গালিগালাজ দিয়েছে, দিন শেষে আমরা শুধুমাত্র ডিজার্ভেশন, হোপ, আশা মানুষদেরকে শোনানোর জন্য চেষ্টা করেছি। ছাত্ররা তাদের প্রোপাগান্ডায় মন ভুলায় নাই, তারা কোটি কোটি টাকা খরচ করছে এক একটা ছাত্র সংসদে খাওয়ানোর জন্য। তারা আবার এইগুলা উদরপিণ্ডি বুদার ঘাড়েও চাপাইছে। ছাত্র সংসদে তারা খাওয়ানোর জন্য এক একজনকে যে পরিমাণে খাওয়াইছে, এখনো পর্যন্ত ওই বিশ্ববিদ্যালয়ের আশেপাশের কিছু কিছু জায়গায় গিয়ে খুঁজে দেখবেন টাকা পায় এখনো তাদের কাছে, বাকি বকেয়া রয়ে গেছে। কি পরিমাণে খাওয়াইছে তারা, ছাত্ররা খেয়েছে এবং বলছে যে খাইলাম ভাই, কিন্তু ভোট জায়গা মতো দিব। তা আমরা জিজ্ঞাসা করছি যে খেলা খাওয়ার প্রতি একটু কৃতজ্ঞতা বোধ আছে না? বলছে ভাই যা খাওয়াইছে এই টাকা তো উঠাবে পরে, আবার কিভাবে উঠাবে? চান্দাবাজি করেই তো উঠাবে, তো এইখানে টেন্ডারবাজি করেই তো উঠাবে। তো এই টাকা যা খাওয়াইছে এটাও আমরা বিশ্বাস করি যে কোনো না কোনো সোর্স থেকে তারা এই টাকাগুলো নিয়ে আসছে, পরে এই পথকে ব্যবহার করে এই টাকা তারা উসুল করবে। যদি এই উসুল করেই থাকে তাহলে এইটা তো আমাদের হক, এটা খেয়ে প্রবলেম নাই। তো তো মানুষও এখন ডিজিটাল যুগে সবার কাছে তো অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই সব কিছু জানে। আপনারা লোকের কাছে যে বলবেন যারা ভোট টাকা দিয়ে কিনতে চায় ওই টাকা যেন তারা নেয়, কারণ ওগুলো চাঁদাবাজির টাকা, এগুলো ফতোয়া জায়েজ, এই টাকাগুলো তাদের জন্য জায়েজ, এগুলো জনগণেরই হক, ওদের পকেটের টাকা তো আর দিচ্ছে না। আর যে টাকা খরচ করছে ওই টাকা তো পরে তার উসুল করতে হবে। এই জন্য টাকা দিলে ওই টাকা নিতে হবে, কিন্তু ভোট দেয়া যাবে না। ভোট যদি দেয় তাহলে আজীবনের জন্য কিন্তু তারা এর জন্য দায়ী থাকবে। আর ভোট দিয়ে এই দুই হাজার তিন হাজার টাকা পাওয়ার পরে এইখানে যদি ইমান ইমানদারিতা দেখায়, এইটা হবে সবচেয়ে বেশ বড় নেফাকি চরিত্র। এটা ঠিক হবে না, কারণ তারা প্রমাণ করেছে ইতিমধ্যে। তারা বলছে সেন্টার কেন্দ্রিক দুইশো জন তিনশো জন লাঠিয়াল বাহিনী গুছাইতে কেন্দ্র দখল করবে নাকি তারা আবার। এরপরে তাদের একটা দিবা স্বপ্ন আবার রয়েছে, মানুষকে ভয় দেখায় যদি দাঁড়িপাল্লায় ভোট দাও তাহলে ভোট কেন্দ্রের আশেপাশে যেও না, ভয় দেখাচ্ছে আমাদেরকে। এই ভয়গুলো যে পূর্বে যারা দেখিয়েছে তারা দিল্লি গিয়ে পালাইছে, এরা যে ভয় দেখাচ্ছে তারা যে কোথায় পালাবে এগুলা কিন্তু ঠিকঠাক এখনো করে নাই। তারা ঠিক না করে এরকম হুমকি দামকি দিচ্ছে। আমারও তো আশঙ্কা হচ্ছে জনগণ যদি এইবারই খেপে যায় তাহলে না জানি কি অবস্থা গিয়ে তাদের জন্য দাঁড়ায়। প্রতিটা কেন্দ্রে আমাদের বলতে হবে যে ভোট কেন্দ্রেই আমরা থাকব, আমরা ভোট দিয়েছি সন্ধ্যা পর্যন্ত ভোট গুনে নিয়ে এরপরে এই কেন্দ্র ছাড়বো। জনগণকে যদি এইভাবে অ্যাকোমোডেট করা যায়, যারা ভোট ডাকাতির চিন্তা করতেছে এই ডাকাতগুলো ভয়তে পালাবে ইনশাআল্লাহ। ওরা বিলালের কলিজা নিয়ে কিন্তু দল করে। এই লোকগুলোকে এর আগে পনেরো বছরে আপনারা রাস্তাঘাটে দেখছেন নাকি এত লোক কয়জন মিছিল করছে দেখছেন না? তো সেই লোকগুলো কোথা থেকে আসলো? এই যে সন্ত্রাসগুলো যারা করছে আন্তঃকন্দলে এখন পর্যন্ত দুইশো সতেরো জন মানুষকে যারা যারা হত্যা করছে, এই যে আন্তঃকন্দল, এই পেশি শক্তিগুলো দেখাচ্ছে, এই ক্ষমতা এই শক্তি এতদিন তাদের কাছে কোথায় ছিল? আওয়ামী লীগের বিরুদ্ধে তো তারা এইগুলো ব্যবহার করে নাই, ব্যবহার করলে তো আওয়ামী লীগ থাকার কথা না। তারা মার্চ ফর ঢাকা ঘোষণা দিয়ে নামে নাই রাস্তায়। সেদিন শহীদ মনসুর শহীদ হয়েছে, ওই দিন যারা শহীদ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সেদিন জীবন দিয়েছিল, রাস্তায় থেকেছে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা। আমাদের ভাইরা গুমের শিকার হয়েছে, সর্বোচ্চ সংখ্যক গুমের শিকার হয়েছে একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র shibir। আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে দেশান্তরিত করা হয়েছে, আমরা আমাদের ভূমি ছাড়ি নাই। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ওয়ানাজআলাহুম আইম্মাতা ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি তোমাদের নেতা বানাবো আর আমার উত্তরাধিকারী আমি তোমাদেরকেই বানাবো ইনশাআল্লাহ। এজন্য এখন আমাদেরকে একটু পরিশ্রমটা করা দরকার। সামনে পরিবর্তনের জন্য ভোট চাইতে হবে মানুষকে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য ভোট চাইতে হবে মানুষের কাছে। মানুষকে এটা করজোরে নিবেদন করতে হবে, আগামীর বাংলাদেশে যদি দুর্নীতিমুক্ত একটি আধুনিক ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাও, তাহলে যে সকল মানুষেরা ইনসাফের কথা বলে আর তার নিজের জীবনে ইনসাফ বাস্তবায়ন করে, সেই মানুষের পক্ষে এখন তোমরা যদি দাঁড়াও, তাহলে তোমাদের জন্য অপেক্ষা করছে একটি সুন্দর বাংলাদেশ। আর যদি এর ব্যত্যয় ঘটো ঘটাও, তাহলে সামনে নিজের সম্পদ আর নিজের সন্তানের লাশ গুনে নেয়ার জন্য প্রস্তুতি নাও, কারণ তারা লুটে পুটে খাবে। এ কারণেই তারা শুধুমাত্র একটা নির্বাচনের বন্দোবস্ত করে, অন্য নির্বাচনগুলো তাদের ভালো লাগে না। কেন উপজেলার Election তাদের ভালো লাগলো না? কি কারণে তাদেরকে ইউনিয়ন পরিষদের Election ভালো লাগলো না? কি কারণে ছাত্র সংসদ নির্বাচনগুলো তাদের ভালো লাগে না? তা কেন তারা গণভোটে, আগে গণভোট হোক এই ব্যাপারে তারা পছন্দ করে নাই? এর একটাই কারণ, তারা জনগণের ম্যান্ডেটকে এখন ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। যেভাবে জনগণ জেগে উঠেছে চারিদিক থেকে, ইনসাফের কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই অবস্থান হইলে তাদের রাজনীতি এই বাংলাদেশে আর টিকবে না। এই জায়গায় তারা এখন স্ট্রিক্ট যে একদিনেই সব হইতে হবে, যা লুটপাট সন্ত্রাসী কর্মকাণ্ড যা করবে একদিনেই করব। এখন প্রতিপক্ষের উপরে হামলা করছে না। নির্বাচন কমিশনে গতকালকেই দেখলাম এক প্রার্থী তাদের নামে অভিযোগ করছে, এই কারণে নির্বাচন কমিশনের সামনে তাদের তাকে বেধড়ক পিটান পিটাইছে, একজন প্রার্থীকে এইভাবে পিটাইছে তারা। কতটা সন্ত্রাসী, কতটা সন্ত্রাসী চেহারা তারা এখন ধারণ করেছে। সেই লজ্জা, মাজলুম যখন জালিম হয় তখন অবস্থা কিন্তু খুব খারাপের দিকে চলে যায়।